শত্রু তুমি, বন্ধু তুমি, তুমি আমার সাধনা। তোমার দেয়া আঘাত আমায় দেয় যে মধুর বেদনা, তুমি আমার সাধনা।
রংপুর গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ ইফতার ও পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রংপুর গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট রংপুর সিটি কলেজে শতাধিক প্রাক্তন শিক্ষার্থী একত্রিত হয়ে উৎসবমুখর পরিবেশে এই পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নেন। পুনর্মিলনীতে প্রাক্তন শিক্ষার্থীরা একে অপরের সাথে পুনরায় দেখা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। দীর্ঘদিন পর প্রিয় রংপুর গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট সিটির সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন করে তারা পুরনো বন্ধুদের সঙ্গে কুশল বিনিময়, হাস্যোজ্জ্বল আলিঙ্গন এবং স্মৃতিচারণ করেন। তারা ক্যামেরায় বন্দী করেন সেই আনন্দঘন মুহূর্তগুলো, যা তাদের ইনস্টিটিউট জীবনের স্মৃতিকে আরো উজ্জ্বল করে তোলে। মনিরুজ্জামান সেতু বলেন, এখানে উপস্থিত পরিচিত মুখগুলো দেখে মনে হয়নি কলেজ জীবন পাড়িয়েছি, বরং মনে হয়েছে কলেজ জীবনে ফিরে গেছি। এই মিলন মেলায় অংশ নিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সাব্বির হোসেন লিখন বলেন, এ ইফতার এ পুনর্মিলনীতে যোগ দিতে পেরে অনেক আনন্দ অনুভব করছি। ক্যাম্পাস জীবনের পুরনো বন্ধু, বড় ভাই এবং ছোটদের ফিরে পেয়ে মনে হচ্ছে আমরা আবার আমাদের প্রিয় রংপুর গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট ফিরে পেয়েছি।
আজকে মিনিমাম অনেকের সাথে চার পাঁচ বছর পর দেখা, অনেকের সাথে এক বছর পর দেখা, অনেকের সাথে সাত বছর পর দেখা। এই এই অনুভূতি এই অনুভূতি বলে বোঝার মতো নয়। আমার কাছে এটা অত্যন্ত অনেক সুন্দর লাগছে। আমাদের মধ্যে সুজন চলে আসছে।
বন্ধু আসো, ধন্যবাদ তোমাকে।
সুজন, এদিকে আয়।